তাজমহল আসলে একটি মন্দির ছিল, এমনটি বলেন বিজেপি নেতা বিজয়বর্গীয়। তিনি বলেন, সম্রাট শাহজাহান মন্দির সরিয়ে প্রাসাদে রূপান্তর করেন। ভারতের মধ্যপ্রদেশের প্রভাবশালী বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয়র একটি মন্তব্যে পুরো ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে। তিনি দাবি করেছেন, তাজমহল একসময় একটি মন্দির ছিল। তার মতে, মোগল সম্রাট শাহজাহান এই স্থাপনাটিকে নতুন রূপ দিয়ে আজকের এই তাজমহল বানিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য আসার পর থেকেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় আরও একটি চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি বলেন, সম্রাট পত্নী মমতাজকে প্রথমে আগ্রায় নয়, বরং মধ্যপ্রদেশের বুরহানপুরে সমাহিত করা হয়েছিল। পরে তার দেহ সেখান থেকে সরিয়ে এমন এক জায়গায় নিয়ে আসা হয় যেখানে আগে থেকে একটি মন্দির নির্মাণের কাজ চলছিল, আর সেই স্থানের উপরেই নাকি দাঁড়িয়ে আছে আজকের এই তাজমহল। তবে এই দাবি সামনে আসতেই ভারতের রাজনীতিতে শুরু হয়েছে চরম উত্তেজনা। বিরোধী দল কংগ্রেস এই মন্তব্যকে পুরোপুরি দায়িত্ব জ্ঞানহীন বলে উল্লেখ করেছেন। কংগ্রেসের মুখপাত্র ভূপেন্দ্র গুপ্ত বলেছেন, সাধারণ মানুষের আসল সমস্যা থেকে নজর ঘোরাতেই বিজেপি নেতারা এমন বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, তাজমহল নিয়ে বিতর্ক ভারতের নতুন কিছু নয়, তবে একজন দায়িত্বরত মন্ত্রীর এমন মন্তব্য বড় ধরনের সামাজিক এবং রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে। ইত্তেফাক পত্রিকাতেও এই চাঞ্চল্যকর সংবাদের সত্যতা ফুটে উঠেছে।